তোদের কথা ভাবতে না আমার বইই গেছে। ফুলকি শুধু নিজের কথা ভাবে। তোরা শুরু কর, তারপর আমি যাব, যাতে সবাই ভাবে যে আমার কথা শুনে তোরা ওরকম করেছিস। ওই মেয়েটাকে এমন জ্বালাবো না যাতে ও গিয়ে বড়দির কাছে নালিশ করে। আমিও বকা খাবো, তোরাও বকা খাবি। তারপর সবাই বলবে যে আমার পাল্লায় পড়ে তোরা খারাপ হচ্ছিস। এই কথাটা যদি বড়দি একবার জানতে পারে না, আমাকে স্কুল থেকে তাড়িয়ে দেবে। ঝামেলা শুরু কর তোরা, আর শেষ করব আমি।
ক্যান্টিনে যাচ্ছ? যাক, খিদে পেয়েছে তাহলে।
না মানে আমার খিদে পাইনি।
খিদে পাইনি?
না।
তাহলে এখানে দাঁড়িয়ে কি করছো? ক্যান্টিনে তো তারা যাবে যারা খাবে, তুমি তো খাবে না। নাকি অন্য কোনো ঝামেলা পাকাবার চেষ্টা করছো? আমি এখানেই দাঁড়াচ্ছি, যদি খাওয়ার ইচ্ছে থাকে তাহলে ভেতরে চলো, খেয়ে আসবে। আর যদি এখনো তোমার খেতে না ইচ্ছে করে তাহলে নিজের ঘরে যাও, রেডি হও স্কুলে আসার জন্যে। আর হ্যাঁ শোনো, আজ কিন্তু ক্লাসে আমি একজন বাধ্য ছাত্রীকে দেখতে চাই। ব্রেকফাস্ট নেবে?
না।
যাও ঘরে যাও। যাও।
এই নাও।
এই এদিকে শোন, হাতটা দেখি।
কেন?
তোর হাতে ময়লা আছে কিনা দেখতে হবে না? আমরা তো আবার যার তার হাতে খাই না। তুই আমাদের খাবার দেওয়ার যোগ্য কিনা সেটা তো দেখতে হবে, তাই না?
এতজনকে তো খাবার দিলাম।
তাতে কি হয়েছে? সবাই তোর হাতে বিষ খেয়েছে বলে আমাদেরও কি খেতে হবে নাকি রে? হাতটা দেখা বলছি।
কালুদা, তুমি আমাদের খাবার দেবে।
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
আমরা কোনো ছোট লোকের হাতে খাবার খাই না।
তোমরা ওরম করে কেন বলছো? ও তো আমাকেও খাবার দিল, কই ময়লা নেই তো।
তুই কোন ক্লাসে পড়িস রে?
ক্লাস 3।
তাহলে বড়দের মাঝখানে কথা বলিস না, চুপ করে থাক।
তোমরা ওকে কিছু বলো না।
থাক, খেয়ে নাও, খাওয়ার সময় কথা বলতে নেই, খেয়ে নাও।
এতদিন হোস্টেলে সবকিছু থাকলেও ঠাকুমা ছিল না, আজ ঠাকুমাও এসে গেল জ্ঞান দেওয়ার জন্য। খাবার বাজে বলে এবার ঝামেলা শুরু কর, পড়িয়ে এলো বলে।
ইস, এই খাবারটা কে তৈরি করেছে গো কালুদা?
কেন? আমরা করেছি, আমি আর আমার মা। ভালো হয়নি?
বড়দিও যে কোথা থেকে কোন বস্তি থেকে কাদের তুলে আনে না।
তাও তো এ বস্তির না, রাস্তার।
কি ব্যাপার বলতো, পড়িতে এখনো আসছে না।
যতক্ষণ না আসে ততক্ষণ এইভাবেই চালিয়ে যা, ঠিক আছে?
কি খারাপ হয়েছে আমাকে বলো, পরের বার রান্না করার সময় ঠিক করে নেব।
কি খারাপ হয়েছে অত বলতে পারবো না, খারাপ হয়েছে মানে খারাপ হয়েছে ব্যাস। কালুদা, এত বাজে খাবার কিন্তু আমরা খাবো না।
কি হয়েছে? বাইরে থেকে অনেক হট্টগোল শোনা যাচ্ছিল, এখন সকলে চুপ কেন? কি হয়েছে বলো?
আমি বলছি।
না না, তোমায় কিছু বলতে হবে না।
তুমি চুপ করো।
ওরা বলছিল খাবার নাকি খারাপ হয়েছে।
কেন? আমি তো খেলাম, খুব ভালো খাবার।
তোমার ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে, সেই জন্যই তো আমি তোমার কাছে আসলাম।
আরও বলেছে যে ও ছোট লোক, আর ওর হাতে খাবার খাবে না। এভাবে কাউকে বলতে হয় নাকি? তোমরা জানো না স্কুলে তো কত কিছু শেখায়, তোমরা শেখোনি?
আমি তোমাদের কিছু বলবো ভেবেছিলাম, কিন্তু তুলি এতটুকু মেয়ে হয়ে তোমাদের যা বলল, আমার আর কিছু বলা সাজে না। তবে তোমরা যদি ভদ্রলোক হয়ে থাকো, এতেই তোমাদের অনেক কিছু হবে। যাও, ঘরে যাও। তোমার মাকে বলো তোমার মায়ের রান্না খুব ভালো।
তোমার নাম কি?
আমার নাম তুলি।
অত কথা সবসময় বলতে নেই।
কেন বলবো না, ওরা যে ভুল কথা বলছিল।
তবুও বলুক না, আমি তো জানি ওরা আমার সঙ্গে ঝামেলা করবে বলে এই কথা বলছিল।
আমি কি করব বলো তো বাবা? তোমার কথা অনুযায়ী তো সব ঠিকই করে রেখেছিলাম যে বাড়িতে ঝামেলা শুরু করব সকাল থেকে। তার উপায় আছে? আরে অনু আছে না, অনু, ব্যাস কোত্থেকে উড়ে এসে জুড়ে বসলো, ব্যাগরা দিল। বলে কি জানো, বলে যে নীলের জন্মদিন হবে। আমি আর কি করব, আমি কিছুই করতে পারলাম না, বাড়িতে ঝামেলাও করতে পারলাম না। আচ্ছা শোনো না বাবা, তুমি একটা কাজ করো তো, আমাকে পরে বলে দিও তো বাড়িতে কিভাবে ঝামেলা করব, ঠিক আছে? আচ্ছা শোনো না, তুমি কি আজকে আসছো? ও হ্যাঁ, এসেই বা কি করবে। ঠিক আছে, রাখলাম বাবা। হুম।
ব্যাস, গল্প শুরু হয়ে গেছে। অনু সব দায়িত্ব নিয়েছে, এখন ওর ঘাড়ে সব চাপিয়ে দিয়ে শুধু গল্প আর গল্প বাবার সঙ্গে।
না, আমি তো বাবাকে নেমন্তন্ন করছিলাম।
এই রে, আরে ওটা তো আমার করার কথা ছিল, ভুলে গেছি।
হ্যাঁ, ভোলাটা তো স্বাভাবিক, তাই না? উনি তো আমার বাবা।
এই না না না, দা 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 ফোনটা দাও, আমি এক্ষুনি বলে দিচ্ছি, এক্ষুনি বলে দিচ্ছি।
না থাক, আমি বলে দিয়েছি।
আসবেন তো?
না, কাজ আছে।
বাঁচা গেছে, দু পিস অন্তত গলদা চিংড়ি বাঁচবে। না মানে মানে অনুকে বাজারটা দিয়ে আসি, অনেকক্ষণ হলো বাজার করে নিয়ে এসেছি। অনু কোথায় গেলে? রান্নাঘরে? অনু কোথায় গো? বাজার নিয়ে এসেছি। অনু, অনু।
তোমায় ছাড়া ঘুম আসে না মা। চলো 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 পাল্টাই।